আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে এমন একটা ফলের সাথে পরিচয় করিয়ে দেবো যেটা হচ্ছে পৃথিবীর সবচাইতে দুর্গন্ধযুক্ত ফল, এমনকি মোটামুটি দামও আছে। সেই ফলটি হচ্ছে ডুরিয়ান। মালয়েশিয়ার জাতীয় ফল এটা ডুরিয়ান। তো এই ফলটি এখন আমি কেটে খাওয়ার চেষ্টা করব, কারণ এই ফল মনে করেন সবার রুচির দ্বারাই খাওয়া সম্ভব না। জাগার রুচি একটু হাই স্ট্রং আছে তারা এই ফলটা খেতে পারবে। তাছাড়া যে সে লোকের কাছে দিলে এই ফল যদি খাতে দেওয়া হয় বমি করে শেষ হয়ে যাবে। তো মাশাআল্লাহ আমার রুচি কিন্তু খারাপ না, আলহামদুলিল্লাহ রুচি ভালো আছে। একমাত্র হারাম ব্যতীত যে কোনো জিনিস এই হলকম দিয়ে আমার লেগে যায়। তো এইটা আমি ফলটা মানে খাওয়ার জন্য শখ করে কিনে নিয়ে আসলাম আমি। আর এই ফলটা কিন্তু দামও আছে। এইটার দাম মনে করেন যে আমি কিনে নিয়ে আসছি 30 রিঙ্গিত দিয়ে। এইটা কেল, এই কেলের ভিতরে, এই কারণে এটার একটু দাম বেশি, 30 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 765 টাকা। কিন্তু আপনি এই কেলের বাইরে যেখানে মনে করেন যে ডোরিয়ানগুলো হয় মালয়েশিয়ার পাহাং, জহর কিংবা কেলাংতান, ওই দিকে গেলে এই যে এই ডোরিয়ান এটা আপনি 10-12 রিঙ্গিতে কিনতে পারবেন। কিন্তু সেইটা কেলে আসলে ওইটা আমাদের কিন্তু যে কোনো জিনিসই কিনে খাতে হয় বেশি দামে। সেই জন্য এইটা আমি মনে করেন 30 রিঙ্গিত দিয়ে কিনে খাইছি, কারণ কেলের বালগেসটা 14 শিখে, বুঝেছেন? তা এখন এই ফলটা আমি আপনাকে কেটে দেখাই যে এটার ভিতরে কেমন এবং খাইতে কি। এইখানে দেখেছি ডোরিয়ান কাটার সময় এরা এরকম বাড়ি মারে, এরকম বাড়ি মারে। এখন কি জন্য বাড়ি মারে তা আমি জানি না। মাশাআল্লাহ বাসনা কিন্তু ভালোই আছে, কিন্তু যার কাছে বাসনা তার কাছে বাসনা, যার কাছে গন্ধ তার কাছে কিন্তু গন্ধ, যার কাছে কিন্তু এই যে ন্যাপথল আছে না, ন্যাপথলের গন্ধ যার ভালো লাগবে এই ফল সে খেতে পারবে, ন্যাপথলের গন্ধ যার ভালো লাগবে না সে কিন্তু এই ফল খেতে পারবে না। তো ওরা তো মোজা করে নাই, আমি কি বলবো কাকে। আমার কাটা এই এই আল্লাহ, এই কাঁটা যুক্ত ফল মালয়েশিয়ার জাতীয় ফল কিনা বানাইলো, এইটুকু তো বুঝি না। আর এই সব জায়গায় এই ভালো কথা, এটা সব জায়গায় বাংলাদেশের কাঁঠাল জাতীয় ফল, কাঁঠালের গায়েও যেরকম কাঁটা, এই ফেদার গায়েও সেরকম কাঁটা। এর প্রথমে বুটাটা আগে সাইজ করে নে, কাট, হ্যাঁ কাটে না ফেদা।
তো রীতিমতো যুদ্ধ চালাইতে হচ্ছে। তবে ইদানিং এই ফলটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এই আমার ছুরি ভাঙিস নি রে। ওরে বাবারে, ন্যাপথলির গন্ধ চেনেন? সেম ন্যাপথলির গন্ধ। আর এই যে ফলটা, এই ফলের এই যে খাওয়া জিনিস, এইটা হচ্ছে খাওয়া জিনিস। খাওয়া জিনিস শক্তি নেই, কিন্তু এর গন্ধটাই অন্যরকম। তবে আমার কাছে সমস্যা নেই, মাশাআল্লাহ, আমার রুচি বিশাল স্ট্রং, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফল এইটুক, বিচি কত বড় এর, হ্যাঁ, তো পাটার মতো। পাটা একটু শুনি বেশি বড় হয়। যাত্রার দ্বারা এই ফল খাওয়া সম্ভব না। আপনার যদি ফল খাতে হয় তাহলে আপনার রুচির লেভেল মিনিমাম 99 হতে হবে, 98 হতে হবে। 95 যদি হয় আপনার রুচি লেভেল, আপনি খাইতে পারবেন না। এই দুর্গন্ধযুক্ত এই কাটা ফল মালয়েশিয়ায় কীটা যে জাতীয় ফল বানাইছিল, এটা একটু বিবেচনা করার দরকার। তো আমার রুচি ভালো, খেয়ে নিতে পারলাম। তো সবাই চেষ্টা করেন, যদি করে হাতের নাগালে পান। আর বাংলাদেশে খাওয়া তো সম্ভব না। এই 1 কিলো 200 ওজনের ফলের দাম মনে করেন যে 765 টাকা পড়েছে প্রায় মালয়েশিয়ায়, যেটা আপনি বাংলাদেশে কিনতে গেলে হয়তো 2000 টাকার উপরে পড়ে যাবে। আর বর্তমানে বাংলাদেশে এটা চারাও পাওয়া যাচ্ছে, তবে বিভিন্ন জাত আছে। সবচেয়ে যে ভালো জাতেরটা সেইটা হচ্ছে মোসাকিং। এইটা হচ্ছে এর গ্রেড আছে, গ্রেডের এইটা হচ্ছে D24।
আর একটা আছে ডুরিয়ান কাম্পং বলে যেটা মালয়েশিয়ায়, সেটা হচ্ছে কোথায় দেশি ডুরিয়ান যেটা সেইটা। আর একটা আছে ডুরিয়ান মেরা, যেটা ডুরিয়ানের ভিতরে লাল হয়, মেরা মানে লাল, এই কারণে ওইটারে বলে ডুরিয়ান মেরা। আর এইটা ডুরিয়ান D24। তো সবাই ভালো থাকেন। আর এই গন্ধযুক্ত, পৃথিবীর গন্ধযুক্ত সবচেয়ে ফল একটু খাওয়ার চেষ্টা করেন, খেয়ে দেখেন, যার রুচি সিস্টেম আছে সে এর আশপাশে এসেন। আর তাছাড়া যার রুচি মনে করেন যে ওই যে ইয়ে কেউ বমি করা দেখলে এক করে বমি চলে আসে, সে যেন এর আশপাশে এসেন না, কারণ আপনার কেউ বমি করা দেখা লাগবে না, এর গন্ধ নিলে ডাইরেক্ট এক করে বমি চলে আসবে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।